আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই মুহূর্তে টপিক তো একটাই, ধর্ষণ নিয়ে একের পর এক কথা আর চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। তবে সময় সবচেয়ে আলোচিত এবং কি সবচেয়ে নৃশংস যে ধর্ষণ কাণ্ড ঘটেছে নোয়াখালীর বেগমগঞ্জে, তো সেই বিষয়টা নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের আসাদুজ্জামান খান কামাল সাহেব তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন। আর সেই ব্রিফিংয়ে সাংবাদিকরা নানান ধরনের প্রশ্ন করেছেন। তো সেই ব্রিফিংটার মাঝখানে একটা প্রশ্ন ছিল, আমার মনে হয় যে আমাদের সাংবাদিকদের মধ্যেও একটা শ্রেণী আছে। আপনি দেখেন এখন ধর্ষণ নিয়ে নানান ধরনের আন্দোলনের ভিতরে একটা চক্র আছে যারা চাচ্ছে যে দেশের ভিতরে অস্থিতিশীল আরেকটা কাজ তৈরি করার জন্য, তারা পতিতালয় খোলার পক্ষে। তবে আমাদের যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার অ্যান্সার আমি খুব স্যাটিসফাইড হয়েছি, প্রশংসার দাবিদার রাখেন তিনি। আপনাদের সেই ভিডিওটা দেখানোর আগে শুধু এতটুকু বলে যাব যে ধর্ষণ বন্ধে সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আইন। আপনি যদি একটা জিনিস, খারাপ জিনিস বন্ধ করার জন্য আরেকটা খারাপ জিনিস উন্মুক্ত করে দেন, সেটা কিন্তু সমাজে আরো রায়ট ক্রিয়েট করবে। ধর্ষণ বন্ধের জন্য পতিতালয় খোলার কোনো প্রয়োজন আমি মনে করি না যে সমাজে দরকার আছে। এইসব সাংবাদিকদের দিকেও আপনার দৃষ্টি আকর্ষণ করা দরকার যে তারা কারা, তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করে। ধর্ষণ বন্ধে এক সাংবাদিক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি মানে পরামর্শ দিচ্ছেন যে এখন আসলে পতিতালয়গুলো খোলার বা ধরেন পানশালা বা মদের আড্ডা মাড্ডা বিয়ার টিয়ার বার টার এগুলা খোলার প্রয়োজন আছে কিনা, দেশ তো অনেক অ্যাডভান্স হয়েছে না। বাংলাদেশের মতন দেশে যদি এগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, যতটুকু লিমিটেড ভার্সনে মানুষ এখনো চলাফেরা করে, রাতারাতি সেটা আপনার মানে একটা রায়ট ক্রিয়েট করবে। আর এর দায়ভার পরে কারা নেবে? এক শ্রেণীর যারা চুলকানি বিশেষজ্ঞ আছে তারা কিন্তু নানান পেশায় জড়িত আছে। তো আমি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখে আপনি আপনার মন্তব্য করবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকের করা যে প্রশ্ন ছিল খুব সুন্দরভাবে অ্যান্সার করেছেন। আর তো আপনারা পুরোটা ভিডিও দেখুন, তারপরে বাকি কথা হবে ইনশাল্লাহ।
পাঠিয়ে দিচ্ছি। আমরা এইরকম যদি হতো, আমরা চুপচাপ বসে আছি, আমাদের নিরাপত্তা বাহিনী চুপচাপ বসে আছে, এমন যদি হতো যে তারা কিছুই করছে না, কিংবা আমাদের যারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিছু করছে না, সহযোগিতা করছে না, তাহলে আপনারা বলতে পারতেন এটা আইনের শাসন নেই। লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, ইউএনও বলেন, ডিসি বলেন, এসপি বলেন, সবাই কিন্তু একসঙ্গে কাজ করছে। এই সমস্ত ধর্ষক, এই সমস্ত যারা সমাজ বিরোধী, আমি বলবো সমাজ বিরোধী। আজকে আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই বলছেন, যে উক্তিটা করেছেন, আমি সেইখানেই বলি, এরা মানুষ নয়, এরা অমানুষ হয়ে গিয়েছে। তো আমরা সেই আপনার কথার উত্তরে বলছি যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে, সজাগ রয়েছে, সেই জন্যই এগুলো এখনো আমরা মনে করি এদেরকে, অপরাধীদেরকে ধরতে পারছি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারছি।
মাননীয় মন্ত্রী, নোয়াখালীর ঘটনাটা ছিল প্রায় এক মাস আগে এবং এটা এই ভিডিওটা ভাইরাল হওয়ার আগ পর্যন্ত সেটা জানা যায়নি। তাহলে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আসলে কি করছে?
হ্যাঁ,
এত বড় একটা ঘটনা নিশ্চয়ই লোকজনও জেনেছে, আইন শৃঙ্খলা
না না, এখন দেখেন, আমি আপনাকে বলি, এই ধরনের যে ঘটনাটা আপনার কথা বললেন, এই ধরনের ঘটনা ঘটলে সাধারণত যারা নাকি ভিকটিম হয় তারা ছাপিয়ে যায়, তারা লুকিয়ে যায়, তারা প্রকাশ করতে চায় না। এই জায়গায় কি সেই রকম হয়েছে কিনা আমি জানি না। আমি মনে করি যখনই আমাদের নলেজে আসছে, যখনই আমরা দেখেছি, মানে আমাদের নিরাপত্তা বাহিনী দেখেছে, তখন থেকে কাজ শুরু করেছে এবং খুব দ্রুততার সঙ্গে তাদেরকে ধরে ফেলেছে। Thank you.
মাননীয় মন্ত্রী, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে তীব্র সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, সেটা একটা বিষয়, কিন্তু বিচারহীনতা সংস্কৃতির কারণে কি এগুলো বেশি হচ্ছে না আপনার মনে হয়?
বিচারহীনতা তো, বিচার তো হচ্ছে, বিচার সব জায়গায় হচ্ছে। এখন দেখেন, আমরা অনেক অনেক কমপ্লেইন পাচ্ছি, আমাদের নিরাপত্তা বাহিনী সেগুলি যদি আমলে নিয়ে আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করার পরে আমরা তাকে ধরছি কিংবা তাদের ব্যবস্থা নিচ্ছি। অনেকেই আপনারা জানেন যে অনেক জায়গায় অভিযোগ দিচ্ছেন, যেটারই সত্যতা পাচ্ছি, নিরাপত্তা বাহিনী কিন্তু তাকে কেউ বাদ দিচ্ছে না। Thank you.
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন ছিল। মাননীয় মন্ত্রী, আপনি জানেন যে উন্নত দেশের ইভেন অনেক মুসলিম দেশগুলোতে বার এবং ব্রথেল ওপেন আছে। এখনকার ডিজিটাল যুগে বাসায় বসে মানুষ অনেক সময় নেট ব্যবহার করে সেই সুবিধাগুলো নিয়ে থাকে। আমাদের কি এখন ভাবার সময় এসেছে যে আসলে সীমিত আকারে হলেও মানুষের বিনোদনের জায়গাটা একটু প্রশস্ত করা, যাতে করে তারা এইরকম ভায়োলেন্সের দিকে না গিয়ে সিস্টেমেটিক ওয়েতে কারো যদি পানশালায় যাওয়ার দরকার সেখানে পানশালায় যাবে, অন্য কোনো বিনোদনের প্রয়োজন হলে সেখানে যাবে, সেটা নিয়মতান্ত্রিকভাবেও হতে পারে। অন্যান্য উন্নত দেশে, এমনকি মুসলিম দেশ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অনেক দেশে আছে, সেদিকে কি যাওয়ার চিন্তা করা যেতে পারে? কারণ এটা তো থামছে না কোনোভাবে।
দেখেন, আমাদের দেশে ব্রোথেল ছিল, আপনারা জানেন। এখন বোধহয় একটি ব্রোথেল, দুই তিনটি ব্রোথেল আছে, দুই তিনটি আছে। এবং আমাদের সমাজ আবার রিপিট করছি, এই ব্রোথেলকে এন্টারটেইন করছে না। সেই জন্যই সমাজ থেকেই আমরা দেখেছি লোকজন বের হয়ে এগুলো বন্ধ করে দিচ্ছে। এগুলির যে ইফেক্ট, ব্যাড ইফেক্ট সবগুলি রয়েছে। সমাজ যেখানে না চায় তখন তো আমাদের কিছু করণীয় থাকে না বন্ধ করে দেওয়া ছাড়া। আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি আপনাকে।
এই সমাজের মানুষই কিন্তু আবার এই অপরাধগুলোর
হ্যাঁ, কিন্তু এই সমাজে কিন্তু প্রত্যেকটা ব্রোথেল বন্ধ করে দিয়েছে। এই যে ঢাকার এই যে কি জানি জায়গাটা, না, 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 এই যে নবাবপুরের কোনায় যেটা ছিল, এইটা বন্ধ করেছে। হ্যাঁ, হ্যাঁ, টাঙ্গাইল বন্ধ করেছে, টানবাজার বন্ধ করেছে, শত শত মানুষ নেমে এসছে টাঙ্গাইলে।
তো যাই হোক, পুরো বক্তব্য শুনেছেন। এই বক্তব্য শুনে আমার মনে হয় যে আমাদের একটু সাবধান থাকা দরকার। ধ'র্ষ'ন বন্ধে শুধুমাত্র যে আইন আছে, সেই আইনটার যদি সঠিক এবং বাস্তব প্রয়োগটা নিশ্চিত করা যায়, আপনার আইনের অভাব নাই, নতুন করে আইন হচ্ছে, এগুলো জানেন যে আজকে অলরেডি এটা নিয়ে ব্রিফ করা হচ্ছে, 12ই অক্টোবর সেটা নিয়ে আলোচনা হবে। আর আমরা চাই, আমরা যেভাবে চাচ্ছি যে নৃশংস এবং দৃষ্টান্তমূলক শাস্তিগুলা, এমন এমন শাস্তি যে দর্শকদের অন্তরাত্মা কেঁপে উঠবে, কিন্তু এইটাকে বন্ধ করার জন্য এই ধরনের প্রস্তাব যারা দিচ্ছেন, সেটা কিন্তু আসলে আবার দেশের জন্য ভালো কোনো কিছু বয়ে আনবে না। কারণ বাঙালি জাতি হিসেবে আমরা সবকিছু হ্যান্ডেল করার মতন মেন্টালিটি, যোগ্যতা, আর্থিক সিচুয়েশন, সামাজিক অবস্থান কিন্তু আমাদের অনেকের ঘাটতি আছে। আপনি দেখেন এক ফেসবুক, সারা দুনিয়ার মানুষই ফেসবুক চালায়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই গরিব তিনটা দেশের ভিতরে এই ফেসবুক নিয়ে যত ধরনের অপপ্রচার, অপপ্রযুক্তি, অপকাজ আছে সারা বিশ্বে আপনি দেখছেন এগুলো আছে। যারা ইউরোপের মতো দেশে থাকেন বা এশিয়ার ভালো দেশগুলোতে থাকেন, তারা এগুলো থেকে ভালো কাজ করছে। আর আমরা এই জিনিসটারে সাধারণ একটা ফেসবুকে এখনো হ্যান্ডেল করতে পারতেছি না। আর যদি পতিতালয়গুলো খুলে দেওয়া হয়, সেখানে আপনার কি মনে হয়? যদি বারগুলাকে লাইসেন্স দিয়ে দেওয়া হয়, সেখানে কি মনে হবে আপনার? যেগুলা বাঙালি খাইয়া রাস্তা রাস্তায় হাঁটবো, মাতলামি করব, আর পরে যে ধরেন মনে করেন যে 14 প্রতিদিন আরো 100টা ঘটনা ঘটবে। এখনো তো খায়, রাইতে বিকালে যায়, চিপা চাপাত খাইয়া চুপচাপ ঘরে যে অনেকে শুইয়া থাকে। হয়তো 2 থেকে 4% মানুষ আছে যারা রাস্তাঘাটে অপকর্ম করে, কিন্তু যদি এটাকে খুলে দেওয়া হয়, সেটা আপনার একটা বিশাল একটা ইফেক্ট ক্রিয়েট করবে। সরকার এবং জনগণ হিসেবে আমরা সবাইকে সচেতন থাকতে হবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।